দখল হয়ে যাচ্ছে খাল, খালে হচ্ছে পাকা বাড়ি নির্মাণ। এ যেন মগের মুল্লুক, দেখার কেউ নেই। বগুড়া নন্দীগ্রাম ৩ নম্বর ইউনিয়ন পেনিয়াল খাল খনন হয়েছে 2-3 বছর আগে। খনন কাজটাও ভালো হয়নি সেই সময়, যেমন তেমনভাবে খাল খনন করেছে। তারপরেও পানি নিষ্কাশন কিছুটা হলেও জনদুর্ভোগ কমেছে, পানি নিষ্কাশন হচ্ছে। কিন্তু কিছু কিছু লোক বুঝে না, না জানে না, নিজেই বুঝতে পারি না, এত টাকা পয়সা খরচ করে খাল কেন দখল করতে হবে। ঠিক খালের উপর নির্মাণ করা হচ্ছে পাকা বাড়ি। বগুড়ার নন্দীগ্রাম ৩ নম্বর ইউনিয়ন মারিয়া ব্রিজের পাশেই এই খালের উপরে বাড়ি নির্মাণ করা হচ্ছে। যে বাড়ি নির্মাণ করছে তাকে জিজ্ঞাসা করা হলো, ভাই আপনি যে বাড়িটা নির্মাণ করছেন এটা তো মনে হয় খালের উপর। সে বলল যে না, এটা আমাদের কেনা সম্পত্তি। আপনারা লক্ষ্য করেন, দেখেন, দেখতে পাচ্ছেন ক্যামেরা লেন্সে কেন এই খালের পুরো এত টাকা পয়সা খরচ করে বাড়ি করতে হবে। আমাদের নন্দীগ্রামে দেখেছি লক্ষ লক্ষ টাকা দিয়ে অবৈধভাবে জবরদখল করে সুখদুখ পুকুরের পাড়ে বাড়ি করেছিল, বাড়িটি ভেঙে দিয়েছিল নন্দীগ্রাম প্রশাসন। এত টাকা খরচ করে বাড়িঘর নির্মাণ করছে, এখানেই বা কেন, এখানে বা কেন করতে হবে? যদি মাপযোগ করে সত্যিকার অর্থে দেখা যায় যেটা খালের জায়গা বা খালের পাড়ে এই বাড়িটা করা হচ্ছে, এখানে পার্ক গোটালটাই কেটে ফেলে দেওয়া হয়েছে। আসলে কি এটা ঠিক করছে? আপনারা ভালো করে বিচার বিবেচনা করবেন। এমনিতে খাল বিল নদ নদী শুকিয়ে পরিবেশ দূষিত হয়ে গেছে, সারা পৃথিবী আজকে ধ্বংস। সেই ধ্বংস পৃথিবীকে আরও বিধ্বংসী করছে এইসব লোকেরা। নন্দীগ্রামের লোকদের এই একটি স্বভাব চরিত্র খুবই ভালো যে নিজেদের লক্ষ লক্ষ টাকা খরচ করে সরকারি জায়গায় এরা পাকা বাড়ি নির্মাণ করে।